নমস্কার সকলকে, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই ক্লিপটি গতকাল রাত্রে, প্রায় তখন রাত সাড়ে বারোটা। আমরা যখন ক্লান্ত পরিশ্রান্ত বিছানায় যাওয়ার জন্য ছটফট করছি সারাদিনের ক্লান্তির পর, তখন ওনার ফুল মুড অন, তখন উনি পুরো খেলার মুডে রয়েছেন। তার আগে অনেকক্ষণ ধরে চিৎকার চেঁচামেচি কোলে নিয়ে ঘোরাতে হয়েছে। অবশেষে যখন প্লেম্যাটে নামিয়ে দিয়েছিলাম, ওই প্লেম্যাট থেকে এসছেন উনি একদম দরজার কাছে, গেটের কাছে। উনি জানেন গেটটা কোন দিকে বেরোতে হবে, তাই জন্য ওর যে ছোট্টবেলাকার স্লিপিং ব্যাগটা ছিল ওর মধ্যে ঢুকিয়ে চেন লাগিয়ে দিয়েছেন। কিন্তু উনি তো খুব শান্ত ছেলে, দেখুন কি করে।
ঠিক হয়েছে, দেখো এরকম ঘুম করবে না, বেরিয়ে পড়বে, দেখো না ওটা নিয়েই বেরিয়ে পড়বে। ব্যাস, এই যে হাই করে দাও, hi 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 hi. হ্যাঁ,
আর যেহেতু রাজাবাবুর এখন আট মাস চলছে আর ওনার এবার ফল খাওয়ার পালা, তো আজকে প্রথম ফল দিলাম ওকে কলা। কলাটা ওই হাত একটু ম্যাশ করে নিয়ে তারপর ওকে হাত দিয়েই খাইয়ে দিয়েছিলাম, আর বেশি এদিক ওদিক করার কোনো টাইম পাইনি। আর সকাল সকাল এরকম টাটকা সতেজ বাড়ির সবজি, মানে আমার বাবার হাতে লাগানো গাছের সবজি, সেটা সকাল সকাল দেখে আমার মন তো একদম ভরে গেল। আর স্পেশালি এই সবজিগুলো পাঠিয়েছে আমার মা নাতির জন্য। এখানে একটা পেঁপে, একটা ব্রোকলি, মটরশুঁটি আর এইটা পাকা আমড়া, এটা আমার জন্য পাঠিয়েছে। তো এইগুলো দেখে তো সকাল সকাল মন একদম ভরে গেল। আর এইখান থেকে একটু একটু করে সবজি কেটে আজকে ওর খাবারের মধ্যে অ্যাড করব। আর ছিল কলা নিয়ে এসেছিলো বাবা, কলাটা যদিও গাছের নয়, কিনে নিয়ে এসেছে, বাট কলাটাও খুব ফ্রেশ। যদিও আমাদের বাড়ির গাছের কলা হয়, বাট এখন হয়তো ছিল না। আর নিয়ে এসেছিলো আমার এবং আমার হাজব্যান্ডের ফেভারিট মেদিনীপুরের মুড়ি, যেটা এখানে আমরা পাই না, যদিও এটা ঘরে ভাজা মুড়ি নয়, বাট এই মুড়িটা এখানে আমরা পাই না, তো বাড়ি থেকেই মুড়িটা আসে। যখন বাড়ি যাই গাড়ি নিয়ে তখন বেশি করে মুড়ি নিয়ে চলে আসি, বাট এখন একদম ছিল না বলে মা অল্প করে পাঠিয়েছে বাবার হাতে। আর একটা ছোট্ট গ্লাস পাঠিয়েছে, ও এখন ইদানিং দেখছি মানে গ্লাসে জল খাওয়ার ওনার চাহিদা হয়েছে। আমার কাছে ছোটো গ্লাস ছিল না, ওই ফ্লাক্সের ঢাকনাটাতে করে ওকে দিচ্ছিলাম, সেই জন্য মাকে বললাম, মা পাঠিয়ে দিল। অ্যাকচুয়ালি কী হয় জানেন তো, মানে আমার দিদির টুইন্স রয়েছে, ওদের অনেক জিনিস রয়েছে যেগুলো এখন আমার ছেলের কাজে লেগে যাচ্ছে।
আর এই বাথটাবটাও ভুটু সুইটুর, মানে আমার দিদির ছেলে মেয়ের। এটাও এখন আমার ছেলের জন্য কাজে লেগে গেল। আর চলুন এইভাবেই আমার পাশে থাকুন, সুস্থ থাকুন আপনারা। এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এবং আমার ভিডিওটি সবার আগে আপনি দেখে ফেলতে পারেন। তবেই না আপনাদের সঙ্গে আমার সখ্যতা গড়ে উঠবে। চলুন আজ এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী আর একটি ভিডিওতে।